Hello viewers, welcome to our channel 5 Er Pathshala. আমি শ্যামল রয়, আশা করি সকলেই ভালো আছো। দেখো, এর আগে আমরা গুপ্ত সাম্রাজ্য সম্পর্কে বিস্তারিতভাবে পড়েছিলাম। দেখো, গুপ্ত সাম্রাজ্য একটা বিশাল বড় সাম্রাজ্য ছিল। সেই সাম্রাজ্য পরবর্তী শাসকগণ যেভাবে দুর্বল হয়ে পড়েছিল, এই দুর্বলতার সুযোগ নিয়ে ভারতবর্ষে বিভিন্ন ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র বা বলতে পারি আমরা রাজ্যে পরিণত হয়। সেই ক্ষুদ্রতম বা গুপ্ত সাম্রাজ্যের যে মহাসামন্তগুলো ছিল, তারা কিভাবে বিশাল এই গুপ্ত সাম্রাজ্যের পর ছোট ছোট ক্ষুদ্র সাম্রাজ্যে পরিণত হলো এবং আমাদের বাংলার যে রাজা শশাঙ্ক, সে কিভাবে তার সাম্রাজ্য বিস্তার করলো, তার সম্পর্কেই পুঙ্খানুপুঙ্খভাবে আমরা আজকে জানবো। দেখো, গুপ্ত সাম্রাজ্য পরবর্তীকালে এই শশাঙ্ক বাংলায় গৌড় বলে একটা জায়গা আছে, সেখানে তিনি তার রাজত্ব শুরু করেছিলেন। এই যে গৌড় রাজ শশাঙ্ক রয়েছেন, তার সমসাময়িক কোন কোন রাজা ছিল তাদের সম্পর্কে আমরা কিছু কিছু জানবো বা বিস্তারিত কিছু জানবো। তো দেখে নাও আজকে আমাদের গুপ্ত সাম্রাজ্য সম্পর্কে কিছু বিশেষ গুরুত্বপূর্ণ ব্যাখ্যা। তো দেখে নাও কি রয়েছে শশাঙ্ক। দেখো, শশাঙ্ক রাজত্ব করেছিল কত খ্রিস্টাব্দ পর্যন্ত? 606 থেকে 637 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি রাজত্ব করেছিলেন। তো একে একে আমরা শশাঙ্ক সম্পর্কে বিস্তারিত বিবরণ আমরা জানবো, ঠিক আছে? দেখে নাও। দেখো, শশাঙ্ক ছিলেন বাংলার প্রথম স্বাধীন সার্বভৌম রাজা। এরপরে দেখে নাও, আগে আমি সম্পূর্ণ স্লাইডটা নিয়ে আসি, তারপর বলে দিচ্ছি তোমাদেরকে। দেখে নাও তোমরা, এই শশাঙ্ক ছিলেন বাংলার প্রথম স্বাধীন সার্বভৌম রাজা। স্বাধীন সার্বভৌম রাজা হচ্ছেন শশাঙ্ক, বাংলার প্রথম। দেখো, সংকীর্ণ অর্থে কি বলছে, পদ্মা ও ভাগীরথীর নদীর মধ্যবর্তী অঞ্চলকে ভৌগোলিকভাবে আমরা কি বলতে পারি? গৌড় বলতে পারি। দেখো, গৌড় বলতে বর্তমানে এখন বোঝাচ্ছে কোথায় কোথায়, আমরা যদি দেখি গৌড় বলতে উত্তর দিনাজপুর, বর্তমানে দক্ষিণ দিনাজপুর, এছাড়াও মুর্শিদাবাদ। এই সংকীর্ণ অংশটাকে কি বলছে আমরা? গৌড় বলছি। কিন্তু পরবর্তীকালে যে শশাঙ্ক রয়েছে, শশাঙ্ক বিভিন্ন এলাকা তাদের নিজ সাম্রাজ্যভুক্ত করবে এবং করার পর গৌড়টাকে বিস্তৃত মানে বিশাল বড় একটা সাম্রাজ্যে পরিণত করবে। যেমন আমরা উত্তরপ্রদেশ থেকে শুরু করে এদিকে আমাদের বিহার, এদিকে আমাদের উড়িষ্যা, এদিকে আমাদের বাংলা তো সম্পূর্ণ অংশই তিনি রাজত্ব করবেন। তো দেখো তাহলে গৌড় কোথায় কোথায় বর্তমানে রয়েছে? গৌড় রয়েছে আমাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মুর্শিদাবাদ, মেনলি জায়গাটাকে বলা হচ্ছে গৌড়। এই গৌড় রাজ্যের রাজধানী, সেই সময় রাজধানী কোথায় ছিল? কর্ণসুবর্ণ বা কানসোনা সেই সময় বলা হতো। এটি বর্তমানে কোথায় অবস্থান করছে? প্রেজেন্টে কোথায় রয়েছেন? দেখো পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার, কি বলছে? পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার রাজবাড়ি ডাঙ্গার, কি বলছে? পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার রাজবাড়ি ডাঙ্গার সন্নিকটে, মানে কাছে, চিরটি রেল স্টেশনের কাছে, ঠিক আছে? কোথায় রয়েছে এখন বর্তমানে? পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার রাজবাড়ি ডাঙ্গার সন্নিকটে চিরটি রেল স্টেশনের কাছে আমাদের কর্ণসুবর্ণ অবস্থিত। দেখো কর্ণসুবর্ণ এখন যদি আমরা যাই কর্ণসুবর্ণতে বেড়াতে, সেখানে শুধু প্রাচীন ধ্বংসাবশেষ ছাড়া আমরা কিচ্ছু দেখতে পারবো না। এখন সেরকম আর অট্টালিকা নেই, সবকিছু ধ্বংস হয়ে গেছে, মাটির সঙ্গে বর্তমানে প্রায় মিশেই গেছে বললে চলে, ঠিক আছে? তিনি বলতে এখানে শশাঙ্ককে বোঝানো হচ্ছে, তিনি শিবের উপাসক ছিলেন, তিনি ছিলেন শিবের উপাসক, তাই তো? শশাঙ্কের অপর নাম কি ছিল? নরেন্দ্রগুপ্ত এবং নরেন্দ্রাদিত্য। এরা কি ছিল? গুপ্ত বংশেরই মহাসামন্ত ছিল কিন্তু আমাদের এই শশাঙ্ক, ঠিক আছে? বোঝা গেল? আর শশাঙ্কই বাংলার প্রথম সার্বভৌম নরপতি। দেখো এরপরে দেখো কি রয়েছে, দেখে নাও উপাধি। শশাঙ্ক কি কি উপাধি গ্রহণ করেছিল বা বাণভট্ট শশাঙ্ককে কি দিয়েছিল? গৌরাধম। কি হবে? গৌরাধম বা গৌরভুজাঙ্গ বলে তিনি অভিহিত করেছেন শশাঙ্ক। এই যে শশাঙ্ককে তিনি বলেছিলেন, তিনি বলতে বাণভট্ট। এই বাণভট্ট কে ছিলেন বলুন তো? এই বাণভট্ট ছিল হচ্ছে আমাদের হর্ষবর্ধন। হর্ষবর্ধন যে রয়েছে কনৌজের রাজা বা থানেশ্বরের রাজা আমরা বলতে পারি, এই হর্ষবর্ধনের সভাকবি ছিলেন আমাদের বাণভট্ট, তাই না? তোমাদের একটা হোমওয়ার্ক থাকলো, হোমওয়ার্কটা কি? এই বাণভট্টের লেখা দুটি বইয়ের নাম, বাণভট্টের লেখা দুটি বইয়ের নাম তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এই বাণভট্ট কি বললাম, হর্ষবর্ধনের সভাকবি ছিলেন। এই বাণভট্টের লেখা দুটি বইয়ের নাম বা গ্রন্থের নাম তোমাদের বাড়ির কাজ থাকলো, হোমওয়ার্ক থাকলো, সেটা তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাবে। ওকে, নেক্সট দেখো কি রয়েছে। ডক্টর রমেশচন্দ্র মজুমদারের মতে বাঙালি রাজাগণের মধ্যে শশাঙ্কই প্রথম সার্বভৌম নরপতি। বাঙালি বলতে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের যে বাঙালি রয়েছে তাদের মধ্যে এই আমাদের শশাঙ্কই ছিলেন প্রথম স্বাধীন, বা বাঙালিদের মধ্যে রাজাগণের মধ্যে শশাঙ্কই প্রথম সার্বভৌম নরপতি, স্বাধীন রাজা ছিলেন, তাই তো? নেক্সট দেখো কি রয়েছে।
মহাসেন গুপ্তের কি বলছে, এই মহাসেন গুপ্তের মহাসামন্ত থাকাকালীন আমাদের কি বললাম কিছুক্ষণ আগে আমি আলোচনা করলাম যে গুপ্ত বংশের পরে আমাদের কি শশাঙ্ক, এদিকে বিভিন্ন গুপ্ত রাজাদের যে দুর্বলতার সুযোগ নিয়ে ভারতবর্ষের বিভিন্ন ছোট ছোট রাজবংশের উদ্ভব হবে। তাদের মধ্যে এই যে দেখো মহাসামন্ত, তাদের মধ্যে আমাদের শশাঙ্ক রয়েছে। দেখো মহাসেন গুপ্তের মহাসামন্ত থাকাকালীন 600 খ্রিস্টাব্দে তিনি গৌড় রাজ্যের কি তিনি গৌড় রাজ্যের প্রতিষ্ঠা করেন। ঠিক আছে, তার মানে কি বোঝা গেল যে মহাসামন্ত ছিলেন গুপ্ত যুগের একজন রাজা, গুপ্ত বংশের রাজা। এই মহাসেন গুপ্তের থাকাকালীনই তিনি 600 খ্রিস্টাব্দে কি করেছিলেন, আমাদের এই গৌড় রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন। তার মানে তিনি একজন দুর্বল রাজা ছিলেন, তাই তো? মহাসেন গুপ্ত তিনি যদি দুর্বল রাজা না থাকতেন তাহলে কি আমরা দেখতাম যে গৌড় রাজ্যের মধ্যে শশাঙ্ক তার রাজ্য প্রতিষ্ঠিত করতে পারতো না, তাকে বাধা দান দিত বা তাকে মেরে ফেলতো, কিন্তু তিনি সেটা করেননি, তাই তাকে কি বলা হচ্ছে, দুর্বল রাজা বলা হচ্ছে। এরপরে দেখো 606 খ্রিস্টাব্দে মহাসেন গুপ্তের মৃত্যুর পর তিনি বলতে এখানে শশাঙ্ককে বলা হচ্ছে স্বাধীন শাসক হিসেবে, কি স্বাধীন শাসক হিসেবে তিনি আত্মপ্রকাশ করেন এবং স্বাধীন গৌড় রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। ঠিক আছে, দেখো মহাসেন গুপ্তের সুযোগ নিয়ে তিনি গৌড়রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং যখনই মহাসেন গুপ্ত মারা গেলেন সঙ্গে সঙ্গে তিনি স্বাধীন বলে গৌড় রাজ্যকে আত্মপ্রকাশ করলেন। ঠিক আছে, বোঝা গেল? নেক্সট দেখো কি রয়েছে, এই যে আমরা দেখলাম যে শশাঙ্ক বাংলায় গৌড়রাজ্য প্রতিষ্ঠা করলো এবং কি বললাম ভারতের অনেক জায়গার মধ্যে অনেক রাজারা, ছোট ছোট মহাসামন্তরা তাদের নিজ রাজ্যের প্রতিষ্ঠা করবেন। তার মধ্যে কিছু সমসাময়িক রয়েছে, শশাঙ্কের সমসাময়িক, যেমন কি রয়েছে দেখো, দেখো যেমন হচ্ছে কনৌজের মৌখরী রাজবংশ। কি বললাম? কনৌজের মৌখরী রাজবংশ। এই কনৌজের মৌখরী রাজবংশের প্রতিষ্ঠাতাকে হরিবর্মন। কি বলছে? এই বংশের প্রতিষ্ঠাতা। এই বংশের প্রতিষ্ঠাতা বলতে তিনি কনৌজের মৌখরী রাজবংশের প্রতিষ্ঠাতা। এই কনৌজের বর্তমান অবস্থান কোথায় রয়েছে? এই যদি আমরা বলি কনৌজের বর্তমান অবস্থান রয়েছে ইউপি। ইউপি বলতে আমরা বলবো উত্তর প্রদেশ, তাই তো? এই উত্তরপ্রদেশে কি ছিল সেই সময়? উত্তরপ্রদেশের নাম ছিল কনৌজ। এই কনৌজে কি করেছিল? মৌখরী রাজবংশ রাজ মানে প্রতিষ্ঠিত হয়েছিল। কে করেছিল? হরিবর্মন এই মৌখরী রাজবংশ প্রতিষ্ঠা করেছিলেন। এটা দেখো, গাঙ্গেয় উপত্যকার কৌনজ এই বংশের বংশক্ষেত্র। গাঙ্গেয় বলতে গঙ্গার যে উপত্যকা রয়েছে, দুই দিকের যে রয়েছে, সেই গঙ্গার উপত্যকার মধ্যে আমাদের কি মৌখরী রাজবংশ প্রতিষ্ঠিত হয়েছিল। গৃহবর্মন এই বংশের সর্বশ্রেষ্ঠ রাজা। তাহলে কে এই গৃহবর্মন হলেন কি এই মৌখরী রাজবংশের সর্বশ্রেষ্ঠ রাজা। এরপরে দেখো কি মালবের মৈত্রিক বংশ। কি বলছে? মালবের মৈত্রী বংশ। বর্তমানে এটি কোথায়? বর্তমানে এটি গুজরাটের পূর্ব অংশ নিয়ে এই রাজত্ব করেছিলেন, বা মালবের মৈত্রী বংশটা প্রতিষ্ঠিত হয়েছিলেন কোথায়? বর্তমানে আমরা বলতে পারি গুজরাটের কিছু অংশ এবং গুজরাটের পূর্ব অংশকে নিয়ে আমাদের এই মৈত্র বা মৈত্রিক বংশ প্রতিষ্ঠিত হয়েছিল। দেখো, দেবগুপ্ত হলেন এই বংশের অন্যতম একজন রাজা। দেবগুপ্ত হলেন এই বংশের একজন অন্যতম রাজা, মালবের মৈত্রী বংশের অন্যতম রাজা হচ্ছেন কে? দেবগুপ্ত। এই দেবগুপ্তটা কেন রেখেছি আমরা? দেবগুপ্ত হচ্ছেন আমাদের শশাঙ্কের সমসাময়িক, তাই দেবগুপ্তর নাম আমরা এখানে রেখেছি। ওকে, নেক্সট দেখো কি রয়েছে, কামরূপ রাজ্য। আমরা সকলেই জানি আসামের আরেক নাম, পূর্ব নাম ছিল কামরূপ, তাই তো? দেখো বর্তমানে আসাম, যার প্রাচীন নাম কি ছিল? আসামের প্রাচীন নাম ছিল প্রাগজ্যোতিষপুরা। কি ছিল? প্রাগজ্যোতিষপুরা না, সরি, প্রাগজ্যোতিষপুর হলো কামরূপ রাজ্য। তার মানে আমরা দেখবো যে প্রথমে নাম ছিল কি কামরূপ রাজ্য, পরবর্তীকালে তারও আগে প্রাচীন নাম ছিল কি প্রাগজ্যোতিষপুর। এই প্রাগজ্যোতিষপুরের নাম পরবর্তীকালে হয়ে যায় কামরূপ, এবং কামরূপের পরে বর্তমানে নাম হচ্ছে আমাদের আসাম রাজ্য, তাই তো? ঠিক আছে, এই কামরূপ রাজ্য। ভাস্কর বর্মন, কি নাম? ভাস্কর বর্মন ছিলেন এই বংশের রাজা, যিনি শশাঙ্কের এবং হর্ষবর্ধনের সমসাময়িক ছিলেন, তাই তো? তিনি কি ছিলেন? এই যে ভাস্কর বর্মন ছিলেন শশাঙ্ক এবং কি হর্ষবর্ধনের সমসাময়িক ছিলেন। তো কি বললাম দেখো, কৌনজ, মালব, কামরূপ, এগুলি সবগুলি কি ছিল একসময় গুপ্তদের মহাসামন্ত ছিল, ঠিক আছে? কারণ সমগ্র ভারতবর্ষে গুপ্তরা রাজত্ব করেছিল। গুপ্ত রাজাদের পরবর্তীকালে যে গুপ্ত রাজারা যে দুর্বলতার সুযোগ নিয়ে এই যে রাজবংশগুলো ভারতবর্ষের মধ্যে আবির্ভাব হয়, এই রাজবংশগুলির মধ্যে, ঠিক আছে, এই রাজবংশগুলির আবির্ভাব হয়। দেখে নাও নেক্সট কি রয়েছে পয়েন্ট।
কি রয়েছে দেখো, বানভট্ট, হিউয়েন সাং ও বিভিন্ন বৌদ্ধ ধর্মগ্রন্থতে তাকে, তাকে বলতে এখানে শশাঙ্ককে বোঝানো হচ্ছে, বৌদ্ধ ধর্ম বিদ্বেষী বলে অভিহিত করা হয়েছে। দেখো, বৌদ্ধ ধর্ম বিদ্বেষী, কারণ শশাঙ্ক কি ছিলেন? শিবের উপাসক ছিলেন এবং পরম শিবের ভক্ত ছিলেন, তাই তিনি বৌদ্ধ ধর্মকে দেখতে পেতেন না। এটা কি বলে বলেছিল? এটা বলেছিল বানভট্ট এবং হিউয়েন সাং। দেখো, বানভট্ট এবং হিউয়েন সাং এগুলোর কথা বলতেই পারে, কারণ তিনি হর্ষবর্ধনের সভাকবি ছিলেন এবং হিউয়েন সাং কি সময়, কার সময় এসেছিলেন? হর্ষবর্ধনের রাজত্বকালে আমাদের কনৌজে এসেছিলেন, তাই তো? প্রথমে থানেশ্বরের রাজা ছিল কে? কনৌজ, সরি, প্রথমে থানেশ্বরের রাজা ছিলেন হর্ষবর্ধন, পরবর্তীকালে কনৌজটাকে তিনি দখল করেছিলেন এবং কনৌজকে দখল করার পর তিনি কনৌজের রাজাও ছিলেন, তাই তো? এরপরে দেখো, তিনি 637 খ্রিস্টাব্দে মারা যান। তিনি বলতে এখানে শশাঙ্ককে বোঝানো হচ্ছে এবং তার মৃত্যুর পরবর্তীকালে মৎস্যন্যায়ের যুগ শুরু হয় 650 থেকে 750 খ্রিস্টাব্দ পর্যন্ত। দেখো, মৎস্যন্যায়ের যুগ কাকে বলা হচ্ছে? মৎস্য মানে কি? মাছ। মৎস্য মানে মাছের কথা বলা হচ্ছে। যেমন মৎস্যন্যায়ের যুগ বলতে আমাদের প্রায় শশাঙ্কের মৃত্যুর পর প্রায় 100 বছর বাংলায় অরাজকতা চলেছিল। কত বছর? 100 বছর বাংলার মধ্যে কি চলেছিল? অরাজকতা চলেছিল। আর আমরা জানতে পারছি যে 637 খ্রিস্টাব্দে আমাদের কি শশাঙ্ক মারা যান। এই শশাঙ্ক মারা যাওয়ার পরবর্তীকালে বাংলাকে সমগ্রভাবে অধিকার করেন হর্ষবর্ধন। আর হর্ষবর্ধনও 647 খ্রিস্টাব্দে মারা যাবে এবং 600 কি বলছে এখানে 650 নাগাদ থেকে 750 নাগাদ পর্যন্ত, মানে প্রায় 100 বছর বাংলার মধ্যে অরাজকতা চলবে। অরাজকতাটা কিরকম? যেমন আমরা বলতে পারি মৎস্য এখানে যেহেতু বলা হচ্ছে, তো পুকুরের বড় মাছ যেমন ছোট মাছকে খেয়ে ফেলে, সেই রকমই বাংলায় এরকম অরাজকতা চলেছিল। বাংলায় যারা শক্তিশালী ব্যক্তি তারা সবসময় দুর্বলদের উপর অত্যাচার, নিপীড়ন, বিভিন্ন প্রকার তাদের উপর হত্যা লীলা চালিয়ে যায়, প্রায় 100 বছর চালিয়ে যায়। তো এই 100 বছর যে চরম অত্যাচার এই যে হয়, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে মৎস্যন্যায়ের যুগ। এই হত্যালীলা বা অত্যাচারিত হওয়ার ফলে বাংলার মানুষরা ডিসাইড করে যে বাংলার মধ্যে একজন রাজাকে তিনি তারা নির্বাচন করবে এবং এর 100 বছর পর মৎস্যন্যায়ের পর বাংলায় একজন নির্বাচিত রাজা হন, যার নাম আমরা গোপাল, ঠিক আছে, যিনি পাল বংশ প্রতিষ্ঠা করবেন। এই বংশগুলো আমরা পরবর্তীকালে জানবো। এই যে আমাদের শশাঙ্ক সম্পর্কে পড়লাম, এই শশাঙ্কের পর আমরা কি দেখলাম? মৎস্যন্যায়ের যুগ দেখলাম। এই মৎস্যন্যায়ের যুগের পর আমরা কি দেখবো? যে বাংলায় আমাদের পাল রাজারা রাজত্ব করবে, ঠিক আছে? এই পাল রাজা বা পাল বংশ সম্পর্কে আমরা বিস্তারিতভাবে পড়বো। পালের পরে সেন আসবে, তো সেই সম্পর্কেও আমরা পড়বো। তো এই ছিল আজকে আমাদের শশাঙ্ক সম্পর্কে বিস্তৃত বিবরণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করো, কারণ তোমাদের প্রত্যেকটি লাইক আমাদের নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।